Rahe Madina Islamik Record Lab.
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় মুসলিম ভাইরা, দেখতে দেখতে আবারও আমাদের মাঝে ফিরে আসছে পবিত্র মাহে রমজান। তাই আসুন এই রমজান থেকে আমরা চেষ্টা করি পাঁচ ওয়াক্ত নামাজ তকবীরুল্লাহর সাথে জামাতের সাথে আদায় করি এবং তারাবির নামাজ সুন্দরভাবে পুঙ্খানুপুঙ্খানুভাবে আদায় করি এবং তাহাজ্জুদের নামাজ, কোরআন তেলাওয়াত এগুলো আদায় করি এবং যত গুনাহের কাজ আছে সমস্ত কাজ থেকে ফিরে আসি। এবং আমরা এই রমজান থেকে নিয়ত করি যে ভবিষ্যতে যেন আমাদের দ্বারা আর কোনো রকম গুনাহের কাজ না হয়। মুহতারাম হাজরিন, চিন্তা করে দেখেন, আমাদের সাথে গত বছর রমজানে যারা ছিলেন তারা কিন্তু এবছর নেই, তারা কিন্তু নেই। তো ঠিক তদ্রূপ ভাবে সামনের বছর যে আমরা থাকবো সেটাও কিন্তু না। সামনের বছর আমাদের রমজানের রোজা রাখার মানে সুযোগ যেটা সেটা নাও আসতে পারে। তাই এবার আল্লাহ তাআলা আমাদের উপর দয়া করে, আমাদের উপর রহমত করে আল্লাহ তাআলা আমাদেরকে রমজান দিয়েছেন, রমজান দান করেছেন, আমাদেরকে গুনাহ মাফ মাফের জন্য সুযোগ দিয়েছেন। এই জন্য সেই সুযোগটাকে কাজে লাগাই। আমরা তিরিশটা রোজা সম্পূর্ণভাবে সঠিকভাবে আদায় করি এবং তারাবির নামাজ সঠিকভাবে আদায় করি, মিথ্যা বলা ছেড়ে দেই এবং যত রকম হারাম ধরন যত কাজ রয়েছে সমস্ত কাজ থেকে আমরা বিরত থাকি। বাবা মার সাথে বেয়াদবি করা, নাটক ছবি দেখা, মোবাইলে অশ্লীল ভিডিও দেখা, বন্ধুদের সাথে অযথা আড্ডা আড্ডা দেওয়া, চায়ের দোকানে বসে আড্ডা দেওয়া, অযথা গল্পগুজব করা, এসব কিছু আমরা বাদ দিই। এবং এই রমজান মাস, এই একটা মাসে আমরা এমনভাবে নিজেদেরকে গড়ব যে আমাদের প্রত্যেকটা সময় এবং প্রত্যেকটা সেকেন্ড যেন সঠিকভাবে কাটে এবং সঠিক কাজে যেটা আমাদের ব্যয় হয় এবং আমাদের প্রত্যেকটা কাজ যেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো অনুসারে হয়, আসলে সুন্নত অনুসারে হয়, আল্লাহ তাআলার দেখানো পথ অনুসারে হয়। তাই আজ থেকে আমরা শুরু করি, আমাদের আমল শুরু করি এবং আমরা রোজা রাখি এবং যারা রোজা রাখে না তাদেরকে দাওয়াত দেই এবং দিনের দাওয়াতের যে কাজটা এটা চালু রাখি, মানুষকে ইফতার খাওয়াই, মানুষকে দাওয়াত খাওয়াই। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন।